আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। ঈদের দিন এই বারোটি কাজ কখনোই করবেন না। ঈদ muslim জাতির গুরুত্বপূর্ণ উৎসব, আর আমাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি। আমরা ঈদ পালনে অনেকে ইসলাম সমর্থন করে না এমন সব সংস্কৃতিতে নিমজ্জিত হচ্ছি যা আমাদের বর্জন করা দরকার। ঈদে বর্জনীয় বিষয়গুলো তুলে ধরা হলো। নম্বর এক, নারীদের খোলামেলা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া। ঈদের দিনে নারীদের বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া যাবে না। এ বিষয়ে কোরআনে বলা হয়েছে, আর তোমরা নিজ ঘরে অবস্থান করবে এবং প্রাচীন মূর্খতার যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না। সূরা আহযাব আয়াত তেত্রিশ। নম্বর দুই, গান বাজনা করা, অশ্লীল সিনেমা ও নাটক দেখা। ঈদ উপলক্ষে বিশেষ নাটক, সিনেমা ও বিভিন্ন গান বাজনা যা ইসলাম অনুমোদন করে না তা থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে এমন একটা দল পাওয়া যাবে যারা ব্যভিচার, রেশমি পোশাক, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল বা বৈধ মনে করবে। সহীহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো নব্বই। নম্বর তিন, বেহুদা কাজে সময় ব্যয় করা। অনেকে বেহুদা কাজে ঈদ রাত জাগরণ ও দিনে বেহুদা কাজে সময় নষ্ট করে থাকে। সেজন্য বেহুদা কাজে সময় নষ্ট করা থেকে বিরত থাকা দরকার। আল কোরআনে মুমিনের গুণাবলী সম্পর্কে বলা হয়েছে, আর যারা অনর্থক কথাকর্ম থেকে বিমুখ থাকে। সূরা মুমিনুন আয়াত তিন। নম্বর চার, জামাতের সাথে ফরজ সালাত আদায়ের অলসতা করা। ঈদের আনন্দে এমনভাবে উদাসীন থাকেন যে ফরজ সালাত আদায়ে অলসতা করেন, যা গ্রহণযোগ্য নয়। আল কোরআনে বলা হয়েছে, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ যারা নিজেদের সালাতে অমনোযোগী। সূরা মাউন আয়াত চার থেকে পাঁচ। ইমানদার বান্দাগণ সালাত আদায়ে কোনো গাফলতি করে না, কোরআনের ঘোষণা। আর যারা নিজেদের সালাতের হেফাজত করে। সূরা মাআরিজ আয়াত চৌত্রিশ। নম্বর পাঁচ, অবাধে নারীদের সাথে দেখা সাক্ষাৎ। দেখা যায় অন্যান্য সময়ের চেয়ে এই গুনাহের কাজটা ঈদের দিন বেশি করা হয়। নিকট আত্মীয়দের মাঝে যাদের সাথে দেখা সাক্ষাৎ শরীয়ত অনুমোদিত নয় তাদের সাথে অবাধে দেখা সাক্ষাৎ করা হয়। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মহিলাদের সাথে দেখা সাক্ষাৎ করা থেকে নিজেদের বাঁচিয়ে রাখো। মদিনার আনসারদের মধ্য থেকে এক লোক প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, দেবর, ভাসুর প্রমুখ আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ সম্পর্কে আপনার অভিমত কি? তিনি উত্তরে বললেন, এ ধরনের আত্মীয় স্বজন তো মৃত্যু। সহীহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো বত্রিশ। নম্বর ছয়, অপচয় ও অপব্যয় করা। ঈদের কেনাকাটা থেকে শুরু করে এ উপলক্ষে সবকিছুতেই অপচয় ও অপব্যয় করা হয়। অথচ কোরআনে বলা হয়েছে, আর তোমরা কোনোভাবেই অপব্যয় করো না, নিশ্চয়ই অপব্যয়কারী শয়তানের ভাই। সূরা বনী ইসরাইল আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। আরও বলা হয়েছে, এবং তোমরা খাও, পান করো এবং অপচয় করো না। সূরা আরাফ আয়াত একত্রিশ।
নম্বর সাত, জুয়া খেলা ও আতশবাজি করা। এগুলো শরীয়ত বিরোধী কাজ। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা, বেদি ও ভাগ্য নির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল কাম হও। সূরা মায়িদা আয়াত নব্বই। নম্বর আট, মানুষকে কষ্ট দেয়া। ঈদের দিনে অনেকে এমন কাজ করেন যা মানুষকে কষ্ট দেয়, যেমন রাস্তা আটকিয়ে মানুষের কাছ থেকে টাকা নেয়া, এমন আনন্দ করা যাতে মানুষটা কষ্ট পায়। হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, muslim ওই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্যরা নিরাপদ থাকে। সহীহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো চুরাশি। নম্বর নয়, ঈদের দিন সিয়াম পালন করা। ঈদের দিন সিয়াম পালন করলে ঈদের দিনের কাজসমূহ যথাযথ পালন করা যাবে না। সেই জন্য হাদিসে ঈদের দিন সিয়াম পালন করা থেকে বিরত থাকার নির্দেশ এসেছে। সহীহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। সহীহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার সাতশো তিরিশ। নম্বর দশ, বিজাতীয় আচরণ প্রদর্শন। বিজাতীয় আচরণ muslim সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পোশাক পরিচ্ছেদে, চালচলনে, শুভেচ্ছা বিনিময়ে অমুসলিমদের অনুকরণে লিপ্ত হয়ে পড়েছে মুসলমানদের অনেকেই। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির সাথে সাদৃশ্যতা রাখবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার তেত্রিশ। নম্বর এগারো, নারী পুরুষ একে অপরের বেশ ধারণ। পোশাক পরিচ্ছদ, চালচলন ও সাজসজ্জার ক্ষেত্রে পুরুষ নারীর বেশ ধারণ ও নারী পুরুষের বেশ ধারণ হারাম। ঈদের দিন এই কাজটি অন্যান্য দিনের চেয়ে বেশি পরিলক্ষিত হয়। হাদিস থেকে জানা যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের বেশ ধারণকারী নারী ও নারীর বেশ ধারণকারী পুরুষকে অভিসম্পাত করেছেন। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নিরানব্বই। নম্বর বারো, ঈদের সালাত আদায় না করে কেবল আনন্দ ফুর্তি করা। অনেকে ঈদের আনন্দে মাতোয়ারা হয়ে নতুন জামা কাপড় পরিধান, সেমাই, ফিরনি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। ঈদের সালাত আদায় করার কথা ভুলে যান। অথচ এই দিনে ঈদের সালাত আদায় করা হচ্ছে মূল করণীয়। ঈদ একটি ইবাদত। আনন্দ ফুর্তি করার মাধ্যমেও যে ঈদ পালন করা যায়, ঈদ তার অন্যতম উদাহরণ। শরিয়া সম্মতভাবে আনন্দ প্রকাশ করার বিষয়ে কোরআনে এসেছে, বলো এটা আল্লাহর অনুগ্রহ ও রহমত, সুতরাং এ নিয়ে যেন তারা খুশি হয়। এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। সূরা ইউনুস আয়াত আটান্ন। আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ এবং শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা ঈদ যাপন করব ইনশাআল্লাহ। এ বিষয়ে আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদের দিনে সব রকমের অশ্লীল কাজ থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।